আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাঁশখালি গন্ডামারা। এখানে বেশিরভাগ লোকেরই জীবিকা নির্ভর করে মাছ ধরে। তারা সবাই মাছ ধরার পেশার সাথে জড়িত। এখানে প্রচুর পরিমাণ রোদ পড়তেছে, তারপরও তারা এই রোদের মধ্যে তাদের জালগুলো ঠিক করে নিচ্ছে। এখন জালগুলো ঠিক করে তারা রাতে গভীর সমুদ্রে চলে যাবে মাছ ধরার জন্য। এখানে যারা থাকে তাদের সবারই পেশা হচ্ছে মাছ ধরা। তারা সারাদিন জাল ঠিক করে এবং রাত হলে এখান দিয়ে চলে যায় সমুদ্রে মাছ ধরার জন্য। তাদের ভাষাগুলো আমি বুঝি না, বুঝি কম। পরিবেশটা সত্যি অনেক সুন্দর লাগছে। এখানকার পরিবেশ খুবই সুন্দর। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটি দেখে। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।